হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারিভাবে 9 মাস থেকে 15 বছর পর্যন্ত সকল বয়সী শিশুদেরকে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। আপনার শিশুর টিকাদান নিশ্চিত করতে আপনার শিশুর কিন্তু অনলাইনে জন্ম নিবন্ধন অবশ্যই থাকতে হবে। যদি অনলাইন জন্ম নিবন্ধন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর টিকাদান নিশ্চিত করতে পারবেন না। আজকের ভিডিওতে দেখাবো টাইফয়েড টিকা নেওয়ার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করে কিভাবে টিকা কার্ড সংগ্রহ করবেন। ওকে ভিউয়ার্স, শুরু করছে আজকের ভিডিও। টাইফয়েড টিকা রেজিস্ট্রেশনের জন্য আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে আপনি সার্চ করবেন টাইফয়েড রেজিস্ট্রেশন লিখে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে টাইফয়েড রেজিস্ট্রেশন লেখার সাথে সাথে এই ওয়েবসাইটটি আমার সামনে শো করলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টাইফয়েড টিকা সিটিজেন পোর্টাল, এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের ওপরে একটি ক্লিক করবেন। ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি প্রবেশ করতে পারেন। ভিউয়ার্স এখানে টাইফয়েড টিকা সিটিজেন পোর্টাল, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। ওকে, টাইফয়েড ভ্যাকসিন নিবন্ধন করার জন্য সর্বপ্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। তো এখানে আপনার জন্মদিন আছে, মাস আছে এবং বছর আছে। আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী এখান থেকে আপনার জন্মদিন যেটি আছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে মাস, মাসটিও কিন্তু এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করবেন এবং তারপরে যে বছরটি আছে এই বছরটিও কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। জন্ম তারিখটি সিলেক্ট করার পরে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন সনদ নম্বর। এখন আপনার জন্ম নিবন্ধনের যে সনদ নম্বরটি আছে 17 সংখ্যার ডিজিটাল যে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, এই নাম্বারটি কিন্তু এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। এখানে আপনারা জন্ম নিবন্ধন সনদটি সঠিকভাবে এন্টার করে দিবেন। জন্ম নিবন্ধন নম্বরটি সঠিকভাবে এন্টার করার পরে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন লিঙ্গ, আপনি নারী পুরুষ না অন্যান্য যেটাই আছেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড আছে, এই কোডটা কিন্তু আপনাকে এখানে কোডটি লিখুন, এখানে সঠিকভাবে যেভাবে যে স্পেলিংয়ে আছে এই যে কোডটি কিন্তু এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। কোডটি সঠিকভাবে লেখার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যাচাই করুন নামের একটি আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো এখান থেকে লোডিং নেওয়ার পরে আপনার জন্ম নিবন্ধনের যে তথ্য আছে, আপনার নাম, মাতার নাম, পিতার নাম, এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। অবশ্যই এগুলো সঠিকভাবে মিলিয়ে নেবেন। তারপরে নিচের দিকে আপনারা দেখতে পারবেন মোবাইল নাম্বার, এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার দিবেন। এই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, তো এর জন্য এখানে সচল একটি নাম্বার দিতে হবে। ভিউয়ার্স এখানে আমি একটি নাম্বার এন্টার করে দিচ্ছি। মোবাইল নাম্বারটি এন্টার করার পরে এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ইমেইল, পাসপোর্ট নাম্বার, এগুলো দেওয়ার দরকার নেই। তো তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, এখান থেকে আপনার বিভাগ যেটি আছে সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট করার জন্য সিলেক্ট করুন লেখা একটি আইকন আছে, এখানে ক্লিক করে আপনার বিভাগটি সিলেক্ট করে নেবেন। বিভাগটি সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন জেলা সিটি কর্পোরেশন, এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করে নেবেন।
জেলা সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পারবেন থানা উপজেলা, এখান থেকে আপনার যে থানা আছে এই থানাটি অবশ্যই সিলেক্ট করতে হবে। থানা এবং উপজেলাটি সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউনিয়ন সিসি জোন, এখান থেকে আপনার যে ইউনিয়নটি আছে এই ইউনিয়নটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পারবেন ওয়ার্ড, এখান থেকে আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা এটাও কিন্তু সিলেক্ট করতে হবে। ওয়ার্ডটি সিলেক্ট করার পরে এখানে আপনার আর কোনো কাজ নেই। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা একটি আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। সাবমিট আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, আপনার মোবাইল নম্বরে একটি 4 সংখ্যার ওটিপি প্রেরণ করা হয়েছে। 5 মিনিটের ভেতরে আপনার ফোনে যে ওটিপি নাম্বারটি পেয়েছেন এখানে সঠিকভাবে ওটিপি নাম্বারটি লিখে দেবেন। ওটিপিটি লেখার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা একটি আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। ওটিপিটি সফলভাবে ভেরিফাই সম্পন্ন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভ্যাক্স ইপিআই পোর্টালে নিবন্ধন সম্পন্ন হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এখন কিন্তু আমার টিকা দেওয়ার জন্য যে পোর্টালটি আছে এখানে কিন্তু আমার নিবন্ধনটি সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আপনার টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করার জন্য ঠিক ওপরের দিকে আপনারা টাইফয়েড লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। টাইফয়েডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিকাদান প্রোগ্রাম টাইফয়েড নিবন্ধন করুন। তো এখানে আপনার টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করতে নিবন্ধন করুন লেখা, এখানে একটি ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সম্মান পর্যন্ত সকল শিক্ষার্থী, এখান থেকে কিন্তু আরও একটি অপশন আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, যারা লেখাপড়া করে না, 9 মাস থেকে 15 বছরের যাদের কম বয়সী সকল শিশু আছে তাদের জন্য কিন্তু আপনাদের এই যে নিচে যে অপশনটি আছে এখান থেকে আপনার নিবন্ধন করতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের শিশু শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে তারা ঠিক কিভাবে আপনাদের ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন। ভ্যাকসিনের জন্য নিবন্ধন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী এই যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, এখান থেকে আপনার শিক্ষা প্রতিষ্ঠান যে বিভাগের অধীনে এখান থেকে বিভাগটি সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে জেলাটি সিলেক্ট করবেন, তারপরে আপনার যে থানা আছে থানাটি সিলেক্ট করে নেবেন। থানা সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পারবেন ইউনিয়ন সিসি জোন সিলেক্ট করুন। তো এখান থেকে আপনি যে ইউনিয়নের অধীনে আপনার শিক্ষা প্রতিষ্ঠান আছে সেটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইউনিয়নটি সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ার্ড সিলেক্ট করুন। তো এখানে ওয়ার্ড সিলেক্ট করুন ক্লিক করার পরে দেখতে পারবেন এডুকেশনাল ইনস্টিটিউট, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। ওয়ার্ডটি সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম। তো এখান থেকে আপনার শিশু যে শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে লেখাপড়া করে সেই যে প্রতিষ্ঠানটি আছে অর্থাৎ তার বিদ্যালয়ের নামটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, সেখানে কিন্তু তার টিকাদান সম্পন্ন করা হবে। ওকে ভিউয়ার্স, এখান থেকে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিয়েছি। এখন এমনও হতে পারে যে আপনার শিশু যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে সেখানে যে টিকা কেন্দ্রের নাম আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার যে শিশুটি যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে তাদের সাথে যোগাযোগ করবেন। তো তারা কিন্তু আপনাকে বলে দেবে এখান থেকে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানটি সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানটি সিলেক্ট করার পরে নিচের দিকে কোন শ্রেণীতে অধ্যয়নরত এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। ওকে, এখন কিন্তু আপনার কাজ শেষ। তো এখান থেকে আপনারা চাইলে সব কিছু আরেকবার মিলিয়ে নিতে পারেন। তো তারপরে এখান থেকে আপনার যেহেতু এখানে আর কোনো কাজ নাই, এখানে সাবমিট লেখা যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবেন। সাবমিট লেখা আইকনে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি। তো টিকাদান কেন্দ্রটি কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এখন টিকা দেওয়ার জন্য কিন্তু আপনার টাইফয়েড ভ্যাকসিনের যে কার্ডটির প্রয়োজন হবে সেই কার্ডটি ডাউনলোড করতে হবে। তার জন্য টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে একটি ক্লিক করবেন। ওকে ভাই, দেখতে পাচ্ছেন ডাউনলোড হওয়ার পরে এখন কিন্তু আপনাদের সামনে টাইফয়েড টিকার যে কার্ডটি আছে এই কার্ডটি দেখতে পাচ্ছেন। এই কার্ডটি কিন্তু অবশ্যই আপনাকে প্রিন্ট করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।